আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি, এতে আমি উৎসাহিত হই। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলো করবেন আর আমার ভিডিও বেশি থেকে বেশি শেয়ার দেবেন। আর আমি ইংলিশ এসো ইংলিশ শিখি, তাই ইংলিশ শিখে ভাষা শেখার আগে আগে গ্রামার জানতে হবে। গ্রামার যদি ভালোভাবে জানেন তাহলে আপনারা ইংলিশের ইংলিশ ভাষাটা একদম গড় গড় করে বলতে পারবেন। শুধু শিখলে হবে না, প্র্যাকটিস করতে হবে। এটা গ্রামার করা যাক। এটা হচ্ছে ভার্ব, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ রুল তেরো, অতীতে দুইটি কাজ সংঘটিত হলে যে কাজটি আগে সংঘটিত হয় সেটি পাস্ট পারফেক্ট টেন্স, আর যেটির পরে সংঘটিত হয় সেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। উল্লেখ্য, বিফোর এর পূর্বে আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্স হয়। The police came after the thief had run away. The train had left platform before I reached the station. Rule চোদ্দ, দ্যাট এর পূর্বের বাক্যটি পাস্ট বা ইনডিফিনাইট টেন্স হলে দ্যাট এর পরের বাক্যটি সাধারণত পাস্ট পারফেক্ট টেন্স হয়। I thought that I had seen her before. He tried to make it appear, বোঝানোর চেষ্টা করা, that he had committed suicide. He she assured মানে পুনরায় নিশ্চিত করতে me that he had posted the card. অতীত সম্ভাবনা প্রকাশ করতে ভার্বের পূর্বে উড have হবে, ভার্বের পর পাস্ট পার্টিসিপল হয়। But example, but for your help I miss that opportunity. বা অ্যান্সার হবে বাট ফর your help, তোমার সাহায্য ছাড়া I would have missed that opportunity. That ক্লজের পূর্বে হ্যাড হোপ ব্যবহৃত হলে এটি দ্বারা অতীতের এমন একটি ঘটনা প্রকাশ করে যা ঘটেনি। মনে রাখতে হবে যে এক্ষেত্রে এক্ষেত্রে ক্লজের পরেই অংশে would plus verb base form ব্যবহৃত হয়। I had hoped that he would be business career. We had hoped that she would change her mind. Rule হচ্ছে সতেরো, কোনো বাক্যে যদি tomorrow, next, coming, ensuing, in days, years come ইত্যাদি থাকে তাহলে ওই বাক্যের সাথে ফিউচার ইনডিফিনাইট টেন্স হয়। যেমন he will come home tomorrow. Pinky will go the destination next morning. When দ্বারা ভবিষ্যতে দুটি কাজ যুক্ত হলে হোয়েন এর পর প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, অপরটি ফিউচার ইনডিফিনাইট টেন্স হয়। I shall example, I shall meet the friend when he comes. I will call you when I get home. Rule উনিশ, বিফোর দ্বারা ভবিষ্যতে দুটি কাজ যুক্ত হলে বিফোরের পূর্বে ফিউচার ইনডিফিনাইট, ফিউচার পারফেক্ট এবং অপর অংশে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে। আবার যদি আফটার দ্বারা যুক্ত হয় তাহলে আফটারের পূর্বে ফিউচার ইনডিফিনাইট, অপর অংশে আফটারের পরে পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। We shall have reached the station before the train leaves the station. We shall return before the sunset.
He she will go home after she has finished the work. কোনো কাজ ভবিষ্যতে চলতে থাকলে বোঝালে ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়। The birds will be singing in the evening. I am sick the rain bad weather. Hopefully when we wake up tomorrow morning the sun will be shining. Will he he driving a curtain? Rule একুশ, কোনো বাক্যে যদি by day, month, year, by this time, by plus next day, month, year ইত্যাদি থাকলে সাধারণত ফিউচার পারফেক্ট টেন্স হয়। By two thousand twenty Masud Pinky will have married for five years. By twenty twenty one he will have migrated to England. Rule বাইশ, ভবিষ্যতে কোনো কাজ হবার পূর্বে আরও একটি কাজ হয়ে আসতে থাকবে এইরূপ বোঝালে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। By the time I go to Khulna this evening, I shall have been driving more than three hundred miles. She will have been reading before the sunrise. Rule তেইশ, it is known, it is said, it is true, it is thought, it is believed, it is written, it is he hypothesized ইত্যাদি অ্যান্টিসিপেটরি ইট ক্লজ দ্বারা বিশ্বাস, জ্ঞান অর্থ প্রকাশ পায়। ইট যুক্ত ক্লজের পরপরই দ্যাট ব্যবহৃত হয়, তারপর পরবর্তী অংশে যে কোনো টেন্স হতে পারে। Example, it is believed that Horatio brings present tense good luck. It is generally known that she is leaving at the end of the year. Present tense. It is said that ever treasure was hidden hidden near here. Past tense. It is thought that our ancestors built this city. ধারণা করা হয় যে আমার পূর্বপুরুষ এই শহরে তৈরি করেছিল। রুল হচ্ছে চব্বিশ, আদেশ অনুরোধ বোঝাতে কেবলমাত্র ভার্ব ওয়ার্ড ব্যবহার করা হয়। মনে রাখতে হবে ভার্ব ওয়ার্ডের পূর্বে টু বসানো যাবে না। Please don't smoke. Would you please not smoke? Please don't worry. Or would you please not worry? Rule পঁচিশ, সেন্টেন্সের সাবজেক্ট ও ক্রিয়ার কর্তা, কার্য সম্পাদনকারী, ডোর, এজেন্ট উল্লেখ থাকলে সেন্টেন্সটি অ্যাক্টিভ হয়। সেন্টেন্সের সাবজেক্টের ডোর কর্তা না থেকে কাজের কর্ম বিষয়বস্তু থাকলে বাক্যটি প্যাসিভ হয়। খান ফাউন্ডেড নির্মাণ করেছিল factory in nineteen sixty one. Jagannath School was founded in nineteen sixty eight. The criminal was arrested last night. কোনো সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব এবং এর মাঝখানে কমা থাকে তাহলে সেন্টেন্সের সাবজেক্ট প্রথম না থেকে এই কমা এর পরে থাকে, তাহলে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় অথবা হ্যাভিং প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল হয়।
Example, stand back of his own carelessness, Jerry earned the admiration of the writer. Standing back of his carelessness, Jerry earned the admiration of writer. অসচেতনভাবে পিছনে দাঁড়িয়ে জেরি লেখকের প্রশংসা লাভ করলো। Have taken my meal, I went Joykali Publication. Having taken my meal, I went to Joykali Publication. After having taken my meal, I went to Joykali Publication. এই করলাম। আর গ্রামারগুলো এগুলো বাসায় দেখবেন, বাসায় না দেখলে এগুলোকে আপনারা আত্মস্থ করতে পারবেন না। এবং ইংলিশ বলার আগে ভার্বের গুরুত্বপূর্ণ অনেক সেই অংশগুলো করাচ্ছি, আগের ভিডিওতে দেখাইছিলাম, আগের ভিডিওতে করাইছিলাম। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। ধন্যবাদ।